আপনি ইসলামের সৈনিক হন, ইসলামের দুর্বার আন্দোলন গড়ে তুলুন, তাহলে একজন মানুষ মারা গেলে কখনো এটা বলতে হবে না যে আমরা হাদী হত্যার বিচার চাই। একজন মানুষকে তৎক্ষণাৎ হত্যা করেছে, তৎক্ষণাৎ ইসলামী রাষ্ট্র সেই খুনির বিচার করবে, তৎক্ষণাৎ আদালত বিচার করবে। কিন্তু আমরা দেখতে পাই আদালতের মধ্যে তো সেই নিয়ম নাই, সেই আইন নাই। কত হত্যাকাণ্ড বাংলাদেশের মধ্যে হয়েছে, একটারও বিচার হয় নাই। আমরা চাই হাদী হত্যার বিচার হোক। যদি আপনারা পুলিশ যদি এত পাওয়ারফুল শক্তিশালী হয়ে থাকেন, আপনারা অবশ্যই আমার ভাইয়ের খুনিকে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি দিয়ে আমাদেরকে শান্তি দিন, বাংলার মানুষকে শান্তি দিন। কিন্তু ওই কথা আপনারা কখনো বলতে পারবেন না যে বাংলাদেশের মধ্যে পরিস্থিতি যে অস্থিতিশীল সৃষ্টি করে আপনারা আবার ফিরে আসবেন, এই চিন্তা চেতনা কখনো আপনারা লালন করবেন না, কারণ সেটা ইতিহাসের উল্টো হবে। যত স্বৈরাচার বিদায় হয়েছে কখনো ফিরে আসে নাই। আল্লাহ রাব্বুল আলামিন যখন ধরবে তখন শক্ত করে ধরবে, সেখান থেকে কোনো জালেম কোনো স্বৈরাচার আর ফিরে আসতে পারবে না। আমরা নিশ্চিত বলতে পারি, আমি এর আগে একদিন এসেছিলাম, আমি পড়ি যাত্রাবাড়িতে বাসা ডিপার্টমেন্টে একটি মাদ্রাসায় পড়ি, আমি বাড়িতে গিয়েছিলাম, আজকে আবার আসছি। শুনলাম যে এখানে কোনো কর্মসূচি নেই। না ভাই, এটা হচ্ছে আমরা যতটুকু জানতে পেরেছি যে মানুষ ফেসবুকে পোস্ট করে, অমুক জায়গায় পোস্ট করে যে ভাই আমরা আপনাকে বলতে দিব না। আমরা অনেক কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র দেখেছি, কিন্তু হাদী ভাইয়ের মতো কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমরা আর কখনো দেখতে পাই নাই, আমি দেখতে পাই নাই। কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে অনেকে অনেক রকম হয়, কিন্তু হাদী ভাই এই বন্ধুটার সাথে কখনো আমার দেখা হয় নাই। আমার এই দুই নয়ন হাদী ভাইয়ের দুই নয়নকে কখনো দেখে নাই, কিন্তু কেমন জানি তার মৃত্যুর পরে আমার এত কষ্ট, আমার এত কষ্ট, এত কষ্ট, এত কষ্ট লাগছে যে আমার মনে হচ্ছে বাংলাদেশের মধ্যে একজন উঁচু বড় মাপের আলেম মারা গেলেও আমার যত কষ্ট হয় না, এই ভাই মারা গেছে আমার এত কষ্ট লাগছে। তার জানাজায় উপস্থিত হয়েছি, এত কষ্ট লেগেছে যে এই ভাইটা একদম নিরপরাধ, তার কোনো দোষ নেই, কিন্তু সেই ভাইকে একটা গুলি করে হত্যা করেছে। আমরা তার সুষ্ঠু বিচার চাই। আমরা যতটুকু জানি ইনকিলাব, আমি তো ইনকিলাবের কেউ নই, আমি একজন হাদী ভাইকে মহাব্বত করি, একে ভালোবাসি, আমি একজন দেশপ্রেমিক, একজন জনতা। আমি যতটুকু জানতে পেরেছি ইনকিলাব মঞ্চ হাদী হত্যার বিচার হওয়ার আগ পর্যন্ত তারা আন্দোলন, মিছিল, মিটিং, মুভমেন্ট কখনো থামাবে না। পরিশেষে একটা কথা বলতে চাই, যেটা আমি প্রথম পয়েন্টে কথা বলেছি, রাষ্ট্রবিজ্ঞানের একটা সূত্র আছে যে আপনি একটা ইসলামী সমাজ যদি একটা ইসলামী রাষ্ট্র করতে চান, তাহলে আপনাকে প্রথমে করতে হবে কি? প্রথমে আপনাকে করতে হবে যে একটা ইসলামী সমাজ আপনার এলাকার মধ্যে আপনি সেটা প্রতিষ্ঠা করবেন। Society is great than state, society is great than state, I then that forward. রাষ্ট্রবিজ্ঞানী বলেছেন যদি আপনি একটা সমাজ গড়তে চান, একটা ইসলামী রাষ্ট্র বানাতে চান, তাহলে আপনি প্রথমে ইসলামী সমাজ গড়বেন। অমুসলমান ইসলামী সমাজ গড়েন, ইসলামী সমাজ গড়েন, আপনি ভালো হন, ইসলামী সমাজের মাধ্যমে একটা ইসলামী রাষ্ট্র ভালো হবে। তাহলে এইরকম হত্যার বিচারের জন্য, খুনিদের বিচারের জন্য আমাদেরকে রাজপথে আর আসতে হবে না, এটা আমি গ্যারান্টি দিলাম, এটা তৎক্ষণাৎ হয়ে যাবে।